উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের আজকের বাংলার ক্লাসে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা চতুর্থ সেমিস্টারের বাংলার প্রথম অধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প
হলুদ পোড়া সম্পর্কে আলোচনা করব।
হলুদ পোড়া গল্পে অনবিচ্ছিন্ন কোনো কাহিনী নেই। গল্পের প্রথমেই একটি গ্রামের কথা বলা হয়েছে, যেই গ্রামে গত 20-30 বছরের মধ্যে তেমন কোনো জখম পর্যন্ত হয়নি। সেই গ্রামে আকস্মিকভাবে পরপর দুটো খুনের সংবাদ সকলকে কৌতূহল করে তোলে। লেখক আমাদের পরপর এই দুটো খুনের ঘটনা বা এই দুটো খুনের ঘটনার সংবাদ লেখক দেন। যারা খুন হয়েছে তাদের মধ্যে একজন মাঝ বয়সী যুবক, গ্রামেরই বাসিন্দা, নাম বলাই চক্রবর্তী। অন্যজন একজন যুবতী মেয়ে, গ্রামেরই মেয়ে, বছর দেড়েক আগে বিয়ে হয়েছে তার। সন্তান জন্ম দেওয়ার জন্য বাপের বাড়িতে এসেছে সে, নাম ছিল শুভ্রা। এই দুটি খুনের মধ্যে কোনো কার্য সম্পর্ক বা কোনো কারণ লুকিয়ে আছে কিনা সেই নিয়ে গ্রামের বউ বধূদের মধ্যে যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছিল। বলাই চক্রবর্তীর মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তির অধিকারী ভাইপো নবীন। নবীন 40 টাকার মাইনের চাকরি করতেন। সেই চাকরি ছেড়ে স্ত্রী দামিনীকে নিয়ে একেবারে সপরিবারে গ্রামে চলে আসে সে। ঠিক 21 দিনের মাথায় নবীনের স্ত্রী দামিনীর ওপর ভূতের ভর হয়। এবং অপরদিকে যে শুভ্রা খুন হয়েছে তার দাদা হলেন ধীরেন। ধীরেন গ্রামেরই একজন পুরনো শিক্ষক এবং পাশ না করা একজন ডাক্তার। বয়সে নবীন ধীরেনের চেয়ে 3-4 বছরের বড়। বড় হলেও তারা একসঙ্গে একই স্কুলে পড়াশোনা করেছে। এই স্কুলে পড়ার সুবাদে তারা ছিল খুব ভালো বন্ধু। বন্ধু হয় দুজনের যুক্তিতে একজন ওঝা এবং কৈলাস ডাক্তার দুজনকে ডাকার সিদ্ধান্ত নিলেন নবীন, নবীনের স্ত্রী দামিনীকে দেখাবার জন্য। যদিও ওঝাকে ডাকবার ক্ষেত্রে একটু আপত্তি ছিল বিজ্ঞান মনস্ক ধীরেনের। তবে শেষে বুড়ো পঙ্কজ ঘোষাল, যে এতদিন বলাই চক্রবর্তীর অনুগ্রহে সপরিবারে পরিপুষ্ট হয়েছিল, তারই পরামর্শে ভাইপো নবীন কুঞ্জকে দেখানোর জন্য মনস্থির করেন। প্রথমে কুঞ্জ মাঝি আসেন এবং সে একজন ওঝা। কুঞ্জ মাঝি ভূত তাড়ানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলাকালীন দামিনী তাকে মারতে নিষেধ করে। অর্থাৎ ভূত তাড়ানোর প্রক্রিয়ার যে মারধর প্রক্রিয়া, সেই মারধরের একটা কুসংস্কারের বিষয়, সেই কুসংস্কারটাকে এখানে দেখানো হয়েছিল। এবং এই প্রক্রিয়া চলাকালীন দামিনী তাকে মারতে নিষেধ করে এবং সে স্বীকার করে যে সে চাটুজ্জে পরিবারের শুভ্রা, বলাই খুড়ো তাকে খুন করেছে। কুঞ্জ ওঝাদের ভূত তাড়ানোর প্রক্রিয়া প্রয়োগ করে যে অত্যাচার দামিনীর শরীরের ওপর করে, কৈলাস ডাক্তার এসে তার তীব্র প্রতিবাদ করে এবং তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে বলে সে শাসায়।
তৎপর ইঞ্জেকশন দিয়ে দামিনীকে ঘুম পাড়িয়ে দেয়।
দামিনীর এমন যুক্তিহীন স্বীকারোক্তি সারা গ্রামের মানুষের মনে গভীর ভূতের অস্তিত্বকে প্রতিষ্ঠিত করে দেয়। 10 জনের এই বিশ্বাসের প্রতিক্রিয়া ক্রমে ক্রমে গ্রাস করে শুভ্রার দাদা ধীরেনকেও। একদা বিজ্ঞান মনস্ক যুক্তিবাদে বিশ্বাসী মানুষ শুভ্রার দাদা ধীরেন স্কুলের মাস্টার হওয়া সত্ত্বেও এই অন্ধবিশ্বাসকে নিজেকে জড়িয়ে ফেলে। তার নিজের স্ত্রী পুত্রও সেই বিশ্বাসে স্থির ছিল। তার স্কুলের পরিবেশও খুব একটা ভালো ছিল না। শিক্ষার্থীদের কাছেও শুনতে হয় বিভিন্ন কথা। ছুটি নিয়ে বাড়িতে এসে সে বাড়িতে একা হয়ে যায়। গ্রামের ক্ষেন্তি পিসিমার কথায় শুভ্রার আত্মা যাতে না আসে সেই কারণে ধীরেনের স্ত্রী শান্তি কাঁটা বাঁশের আগা ও মাথায় একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখে। শান্তির অনুপস্থিতিতে ধীরেন সন্ধেবেলা এক সময় বাড়ি থেকে বেরিয়ে পড়ে। চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ দিয়ে গিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার পাঠের দিকে এগিয়ে যায়। অদ্ভুত বিকৃত গলায় ডাক শুনে শান্তি লণ্ঠন নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। দুই প্রান্ত পোড়ানো কাঁচা বাঁশের ওপর দাঁড়িয়ে হিংস্র জন্তুর গর্জনের মতো গম্ভীর আওয়াজে নিজের নাম ধরে ডাকাডাকি করতে থাকে ধীরেন। তার গেঞ্জি ছিল কাদা ও রক্ত মাখা, ঠোঁট দিয়ে ঠোপা ঠোপা রক্ত পড়ছিল তার। বোঝা গেল ধীরেনকেও ভূতে ভর করেছে। প্রতিবেশী পাড়ার লোক, গাঁয়ের লোক সকলে আসে, আসে কুঞ্জ ওঝা। 3-4 কলসি জল ঢেলে ধীরেনকে স্নান করানো হয়। তারপর তাকে খুঁটির সঙ্গে শক্ত করে বেঁধে ফেলা হয়। তারপর মন্ত্র পড়ে, জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টা খানেক চেষ্টার পর কুঞ্জ ধীরেনকে নিস্তেজ করে ফেলে। শেষে ধীরেনকে মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে গিয়ে তীব্র চিৎকার করে ভূতে পাওয়া ধীরেনের পরিচয় জানতে চাওয়া হয়। যখন তার পরিচয় জিজ্ঞেস করে কুঞ্জ, তখন ধীরেন জানায় সে বলাই চক্রবর্তী, শুভ্রাকে সে খুন করেছে। এই খুনের স্বীকারোক্তির মাধ্যমে গল্প শেষ হয়।
এই গল্পের বিস্তারিত ব্যাখ্যা আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।